আল্লাহর নবী বিশ্ব নবী কার নাম? আল্লাহর নবীর দরবারে হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম সাহাবী হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রিয় সাহাবী তিনি আসলেন। আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বড় মুফলিস, আনা মুফলিসুন, আনা গরিবুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বড় গরিব, আমি বড় গরিব। আল্লাহর নবী বলছেন, তাহলে কি হয়েছে বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি আমার জন্য দোয়া করেন যাতে করে আমার আল্লাহ পাক আমার মালে বরকত দিয়ে দেন। নবী আপনি ছাড়া কেউ নাই, নবী আপনি আমার সব। আর এরা বলছে নবী কেউ নয়, আস্তাগফিরুল্লাহ। নবীকে ছাড়া কেউ বাঁচতে পারবে? নবী ছাড়া কেউ জান্নাত পাবে? তাহলে ওই নবীকে আমরা ভালোবাসবো, বাসবো কিনা? হ্যাঁ মাজান মোহতারাম, বলতেছিলাম সাহাবীদের মতো ঈমান পৃথিবীর কারো হবে না, সাহাবীদের মতন আকীদা পৃথিবীর কারো হবে না। একজন সাহাবী যিনি নবী পাকের দেওয়ানা, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বড় গরিব সাহাবী, আমি বড় অভাবী, নবী গো আপনি আমার জন্য দোয়া করুন, আমার বাড়িতে খাবার হয় না, আমার বাড়িতে ভালোভাবে উনান জ্বলে না। আল্লাহর নবীকে দোয়া করতে বললেন, আল্লাহর নবী, আল্লাহর রাসূল তিনি বললেন, আমাদের প্রিয়তম হাবিব, আমাদের প্রিয়তম নবী তিনি বললেন, ও আনাস বিন মালিক, যাও আল্লাহ তোমাকে বিশটা সন্তানের বাবা বানাবে। যাও আল্লাহ বিশটা সন্তানের বাবা। আচ্ছা বলেন, কারো বাড়িতে বিশটা সন্তান থাকে, কারো বাড়িতে দুটো সন্তান থাকে, খাবার কার বেশি লাগবে? খাবার কার বেশি লাগবে? পয়সা খরচ কার বেশি হবে? যার বিশ জন। খাবার লাগবে, পোশাক লাগবে, শোয়ার ঘর লাগবে, কত কিছু লাগবে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর রাসূল, প্রিয়তম নবী, আমি তো খেতেই পাই না, আমি তো শুতেই পাই না, আর আমাকে আল্লাহ কুড়িটা সন্তান দেবে, আমি তো অভাবী, আমি তো দোয়া করতে বলছি যাতে করে আল্লাহ মাল দেয়, সম্পদ দেয়। আল্লাহর নবীকে বলছেন, হুজুর আপনি এমন কিছু বলছেন তো আমি আরো অভাবী হয়ে যাব, খেতে দেবো কি করে? আমি তো গরিব সাহাবী, কি খেতে দেবো? নবী বলছেন, যাও চল্লিশটা হবে। সাহাবী আনাস বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের জল ছেড়ে দিয়েছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি চল্লিশটা সন্তানকে খেতে দিতে পারবো না। নবী বলছেন, যাও, তোমার ষাটটা সন্তান হবে। বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মিটার তো উপর দিকে উঠতেছে, নিচে নামছে না। বলে ইয়া রাসূলুল্লাহ, ষাটটা সন্তান হলে আমি থাকতে দেব কোথায়, আর তাদের আহার যোগাবো কেমন করে? আল্লাহ নবী বলছেন, আনাস বিন মালিক, যাও যাও, তোমার আল্লাহ তাআলা একশোটা সন্তান দেবে। বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একশো সন্তানের বাবা হয়ে কেমন করে তাদের লালন পালন করব? আমার নবী বলছেন, যাও আনাস বিন মালিক, আল্লাহ তোমাকে একশোর অধিক আল্লাহ তোমাকে সন্তান দেবে। কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেছিলেন একশোর অধিক বলতে কোন জায়গায় এসেছে একশো উনিশ খানা, আর কোন জায়গায় এসেছে আল্লাহর নবী বলেছেন তোমাকে আল্লাহ একশো কুড়িটা সন্তান দেবে। আল্লাহর নবী তিনি একশো কুড়িটা সন্তানের কথা নবী বললেন। সাহাবী তিনি কাঁদতেছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সন্তান সন্তান আজকে দুনিয়ার মানুষ হলে তারা বলতো সন্তানের মালিক তো হলো আল্লাহ, আল্লাহর কাছে চাইবো, সন্তান তো দেবে আল্লাহ, আল্লাহ সন্তান দেবে, কিন্তু নবী কেমন করে দেবে? ওই সাহাবী তিনি কথা বলেননি, সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ, কিন্তু বন্টনকারী হলো আমার রাসূলুল্লাহ। কারণ আপনি আবার বলতে পারেন মাওলানা এটা তোমার কথা বলে না, আল্লাহর নবী তিনি বলছেন আল্লাহু ইউতি আনা কাসিম, আল্লাহ তাআলা দেন আর আমি এই রাসূলুল্লাহ বন্টন করি। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সালাতু তাসলিম তিনার সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কেমন করে খাবো? আল্লাহর নবী বলছেন, চিন্তা করো না, আমি নবী তোমার জন্য দোয়া করে দিলাম। আজকে নবী আমার রাসূল পাক দোয়া করেছেন। ওই মদিনাতুল মানোয়ারা, আপনারা যারা হজ করতে গিয়েছেন দেখেছেন, মদিনাতুল মানোয়ারাতে একটা বাগান আছে, যে বাগানটা হলো হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজির সাহাবী হযরত আনাস বিন মালিকের বাগান। আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার একটাই খেজুরের বাগান আছে, সেটা খুব জোর হলে দশ কাঠা হবে, এর চাইতে বেশি হবে না। মদিনাতুল মানোয়ারার মাটিতে তখনও আপনার সেই জায়গার দাম এমন ছিল না, এমন করে আপনাদের কলকাতা নিউ টাউন, এই যে এয়ারপোর্ট যেখানে, এখানকার মাটির দাম আজ থেকে পাঁচশো বছর আগে কোনোদিন শতকে বিক্রি হয়নি। হয়েছে নাকি?
শতকে বিক্রি হয়েছে? হয়নি। পাঁচশো বছর আগে এখানে সব জঙ্গল ছিল মনে হয়, নাকি? মুসলমান মদিনাতুল মুনাওয়ারায় তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মাত্র আমার দশ কাঠা জমি আছে, দশ কাঠা খেজুরের বাগান আছে নবী, ওই দশ কাঠা খেজুরের বাগান থেকে কেমন করে আমার আহার চলবে? আমরা দুনিয়ার মানুষ জানি খেজুরের গাছ বছরে আপনার ফসল দেয় কয়বার? ফল দেয় কয়বার গো খেজুরের গাছ? বছরে একবার ফল দেয়, বছরে একবার খেজুর ফল দেয়। আল্লাহ নবী বিশ্ব নবী তিনি বললেন সাহাবীরে, ওরে আমার প্রিয়তম সাহাবী, চিন্তা করো না, দুঃখ করো না, আমি নবীজি তোমার খেজুরের বাগানের জন্য আমি রাসূলুল্লাহ দোয়া করে দিলাম, আমি নবী তোমাকে শুনিয়ে দিলাম, শোনো, আজ থেকে তোমার খেজুরের বাগানে তোমার খেজুরের গাছগুলো বছরে একবার করে ফলন দেবে না, সারা বছর তোমার খেজুরের গাছ ফলন দেবে, সারা বছর তোমার খেজুরের গাছে ফল থাকবে। যখনই যাবে গাছে, যখনই হাত দেবে তখনই পাকা পাকা ফল পাবে, কোনোদিন নৈরাশ হয়ে ফিরবে না। ও মুসলমানেরা, আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন ও পবিত্র কালাম কোরআন পাক আল্লাহ তাআলা বলেছে, বান্দারে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা কোনোদিন নৈরাশ হবে না, আমি আল্লাহ আমার রহমত থেকে পিছিয়ে যাবে না। আল্লাহ কোরআন পাকে বলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছে, বান্দারে, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হবে না, আমার রহমত থেকে বঞ্চিত হবে না, আমার রহমতের উপরে ভরসা রাখো, আমার রহমতের উপরে আস্থা রাখো, আমি আল্লাহ তোমাদের পৃথিবীর জমিনে সম্মান দেব, পৃথিবীর জমিনে আহার দেব। দুনিয়ার মানুষ আমরা যারা পৃথিবীতে বসবাস করি, তারা এই দুনিয়ার মানুষ বেশির অংশ আমরা মনে করি সম্মানের মালিক তো দুনিয়াতে যারা টাকাওয়ালা, তারা তারা যদি সম্মান দেয় সম্মান বাড়বে। আমরা কিছু মানুষ মনে করি নেতা মন্ত্রী সম্মানের মালিক, নেতা মন্ত্রী যদি সম্মান দেয় আমাদের সম্মান বাড়বে। ও মুসলমান শোনো, সম্মানের মালিক পৃথিবীর কেউ নয়, সম্মানের মালিক হলো আমার আল্লাহ। কোরআন পাক আল্লাহ বলেছে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলছেন, আমি যারে সম্মান দেব তিনি সম্মানিত হবেন, আর আমি আল্লাহ যারে সম্মান হানি করব তিনি দুনিয়ার বুকে সম্মানিত হবে না। যে আল্লাহ তাআলা সম্মান দিতে পারে, যে আল্লাহ তাআলা অসম্মানী বানাতে পারে, ওই আল্লাহ পাক রব্বে কায়নাতের ইবাদত আমরা করব না দুনিয়ার বুকে শয়তানের ইবাদত করব? জোরে বলেন, কার ইবাদত করবেন? যে আল্লাহ সম্মান দিতে পারে, যে আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা দিতে পারে, যে আল্লাহ ধন দৌলত দিতে পারে, যে আল্লাহ তাআলা সব করতে পারে। আল্লাহ কোরআন পাকে বলেছেন, তুতিল মুলকি মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ বলছে, বান্দারে তোরা কেন চিন্তা করিস, আমি আল্লাহ তাআলা যারে ধন দেব তিনি ধনী হবেন, আর আমি আল্লাহ তাআলা যার ধন কেড়ে নেব তিনি ফকির গরিবে পরিণত হবে। আমি আল্লাহ গরিবকে বড় লোক বানিয়ে দিতে পারি, আর বড় লোককে আমি গরিব বানিয়ে দিতে পারি। আপনাদের কলকাতাতে এই যে আপনার নিউ টাউনে ফ্ল্যাট আপনার কারো ছয়তলা আছে, আমার আল্লাহ যদি চায় আমার আল্লাহ তাআলা তাকে পথের ভিখারি বানিয়ে দিতে পারে। আবার আল্লাহ তাআলা এই কলকাতার কোনো একটা বস্তির মানুষকে আমার আল্লাহ এয়ারপোর্টের পাশে বিশতলা বিল্ডিং করার ক্ষমতা দিতে পারে, আমার আল্লাহ তাআলা দিতে পারে। কারণ আল্লাহ হলো মালিক, আমার হায়াতের মালিক আমার আল্লাহ, মউতের মালিকও আমার আল্লাহ, পৃথিবীর কেউ মালিক নয়। আমার আল্লাহ কোরআন পাকে বলেছে, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়াতি ওয়া তুখরিজুল মাইয়াতা মিনাল হাই। আল্লাহ বলছে, বান্দারে আমি যারে জীবিত রাখবো মরাকে আমি জীবিত করতে পারি, আর জীবিতকে মরা বানাতে পারি, মুর্দাকে আমি জীবিত করতে পারি, আর জীবিতকে মরায় পরিণত করতে পারি। যে আমি আল্লাহ তাআলা সব কিছু করতে পারি। এই আল্লাহ পাকের ইবাদত আমরা করব না অন্য কারো উপাসনা করব? জোরে বলুন। আমরা আল্লাহর ইবাদত করব। আমার আল্লাহ কোরআন পাকে তাও বলেছেন, আল্লাহ বলছেন তোরা কার ইবাদত করবি? আল্লাহ বলছেন উবুদুল্লাহ, আল্লাহ পাকের ইবাদত করো, উসজুদুল্লাহ, আল্লাহ পাকে সাজদা করো। আল্লাহ ব্যতীত কারো সেজদা করা যাবে না, আল্লাহ ব্যতীত কারো কাছে মাথা নত করা যাবে না। চাই বাবা হতে পারে, বাবার পায়ে কোনোদিন মাথা নত করা যাবে না, মায়ের কাছে মাথা নত করা যাবে না, পীরের কাছে মাথা নত করা যাবে না, পীরের মাজারেও মাথা নত করা যাবে না। যদি সাজদা করতে হয় একমাত্র আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে সাজদা করব না। আমরা সুন্নি সহিহুল আকীদার মানুষ, কোনোদিন পীরকে সাজদা করি না, কোনোদিন আপনার মাজারকে সাজদা করি না। কিন্তু আপনার ওই আপনার উহাবিরা বলতেছে আল্লাহর ওলি মাননেওয়ালা সুন্নি সহিহুল আকীদার মানুষ তারা, এরা পীরকে সাজদা করে, মাজারে গিয়ে সাজদা করে। আমি বলবো রে ভুইফোড়, তোমরা তোহমাত না লাগিয়ে, দোষ না লাগিয়ে একটু রিসার্চ করে দেখো, গবেষণা করে দেখো। কারণ আমরা কোনোদিন একথা বলিও না, সাপোর্টও করি না। যেটা আল্লাহর ওলির মাজার হয় ওখানে হিন্দু যায়, ওখানে খ্রিস্টান যায়, ওখানে শিখ যায়, ওখানে জৈন যায়, ওখানে মারাঠি যায়, ওখানে মাজুসি যায়, ওখানে অগ্নি পূজক যায়, দুনিয়ার সব মানুষ যায়। খাজা গরিবে নওয়াজের দরবারে যাও, আমার খাজার দরবারে পৃথিবীর সব নেতা মন্ত্রীরা যায়। মোদি যদি গিয়ে সাজদা আর তুমি যদি না চিনে বলো মুসলমানরা সাজদা দেয়, মুসলমানরা সাজদা করে, সুন্নিরা সাজদা করে, পীরের ভক্তরা সাজদা করে, এটা তোমার বড় তহমাত লাগানো হবে। আর না জেনে কারো তহমাত লাগালে আমার আল্লাহ কিয়ামতের মাঠে তোমাকে ছাড়বে না, ছাড়বে নাকি? ছাড়বে না। আমরা কেউ সাজদা দিই গো? আমরা সাজদার পক্ষে নয়, আমরা সাজদার বিপক্ষে। আমরা মাজার শরীফ জিয়ারত করি, দূরে থেকে করি, কমসে কম চার হাত দূর থেকে করি, এটাই ভালো, উত্তম। মুসলমান আল্লাহর ওলি, তিনাদের সংস্পর্শ থাকুন, তিনাদের কাছে যান। আমি অল্প সময়ের জন্য হযরত যিনি আজকে এখানে আপনাদের কাছে শায়িত অবস্থায় আছেন, তিনার এখন যিনি দেখভাল করছেন হযরত, ওনার সঙ্গে আমি সাক্ষাৎ করলাম, খুব ভালো লাগলো আমাকে, বুঝছেন কিনা? খুবই ভালো লেগেছে। সুবহানাল্লাহ। মুআজ্জাজ উনি বলছিলেন যে হুজুর তিনি পর্দা নিয়েছিলেন কত সালে, তিনি বললেন কি অবস্থায় শুনলাম। তো মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন আমাদের এখানে যাদের এনেছেন, আমরা সকলে যেন পাক্কা সহি সুন্নিউল আকীদার মানুষ হতে পারি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজ আমরা আল্লাহকে আল্লাহর মতো মানি, নবীকে নবীর মতো মানি, পীরকে পীরের মতো মানি, বাবাকে বাবার মতন সম্মান জানাই, মাকে মায়ের মতো সম্মান করি। আমরা হচ্ছে সুন্নি সহিউল আকীদার মানুষ। মিশকাত শরীফে এসেছে, নবী বলেছেন আমার উম্মাত তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। মুসা কালিমুল্লাহর জামানার মানুষ বাহাত্তরটা দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মাত তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। এই তিয়াত্তরটা দল, এর মধ্যে একটি জান্নাতে যাবে, বাকি সব জাহান্নামী হবে। সেই জান্নাতি দলটা কোন হবে, কোন দল হবে? আপনি আমার কথা শুনবেন না, হাফিজ সাহেবের কথা শুনতে হবে না, আপনি হাদিস শুনুন। মিশকাত শরীফ উঠিয়ে দেখুন, মিশকাত শরীফে এসেছে আল্লাহ রসুল বলেছেন যে ওই দলটা জান্নাতি হবে, মা আনা ওয়া আসহাবিহি, যে দলটা আমি এবং আমার সাহাবীদেরকে ফলো করে চলবে। বলি সুবহানাল্লাহ। আর সারা পৃথিবীর মাটিতে আপনি ভালো করে বিশ্লেষণ করে দেখুন, রিসার্চ গবেষণা করে দেখুন, যদি সাহাবীদেরকে নবীকে ফলো করে চলে, একমাত্র সুন্নি সহিউল আকীদার মানুষ চলে। বলি সুবহানাল্লাহ। কারণ নবী পাকের সাহাবীকে পৃথিবীর বুকে অনেকে সাহাবীর বিরুদ্ধেও কলম ধরেছে, ধরেনি? সাহাবীর বিরুদ্ধেও কলম ধরেছে, সাহাবীর বিরুদ্ধেও কথা বলেছে। ওমারে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বিশ্ববিখ্যাত সাহাবী, জিনার পরামর্শে, জিনার চিন্তা ধারণাকে আল্লাহ কোরআন পাকে আয়াত হিসাবে নাজিল করেছেন। বলি সুবহানাল্লাহ। এত বড় সাহাবী, যিনি খলিফাতুল মুসলিমিন, যিনি প্রথম পৃথিবীর বুকে আইন ব্যবস্থা, এই যে পুলিশ প্রশাসন, ডাক বিভাগ, তারপরে জমির ম্যাপ, তারপরে ইমামদের এই যে ভাতা বেতন, সমস্ত কিছু তিনি প্রথম চালু করেছেন। বলি সুবহানাল্লাহ। যিনি এই যে গত পরশুদিন আমরা তারাবি পড়েছি নাকি, আজ ঈদের পরের দিন, আজ থেকে দুদিন পূর্বেই আমরা তারাবি পড়েছি। আমরা তারাবি ক রাকাত পড়ি? জোরে বলুন, জোরে বলুন, কুড়ি রাকাত। আপনাদের এদিকে তো আবার ছাটনেওয়ালা কেউ আসেনি? হ্যাঁ, ছাটনেওয়ালা মানে কুড়িকে ছেটে আট রাকাত, কুড়িকে ছেটে আট রাকাত। এরা বলছে যে আট রাকাত পড়তে হবে, উমারে ফারুক আজমকে মানি না। আস্তাগফিরুল্লাহ, উমারে ফারুককে মানি না। হাদিস কাকে বলে? হাদিসের সংজ্ঞা আগে জানুন। আপনি মুকদ্দমা উঠিয়ে দেখুন, মুকদ্দমা পড়ুন। হাদিস বলা হয় কাউলুন নবী ফেল ওয়া তাকরীরি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কর্ম এবং সম্মতি। নবী যেটা করেছেন, নবী যেটা বলেছেন, সাহাবীরা করেছেন, সেটা তিনি সম্মতি দিয়েছেন, সেটাও হাদিস বলি। সুবহানাল্লাহ। আ ওমারে ফারুক আজম বিশ্ববিখ্যাত সাহাবী, তিনি কুড়ি রাকাত তারাবি জামাতের সঙ্গে তিনি প্রথম চালু করেছিলেন। তিনার যদি ভুল হতো, তিনার পরে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু কুড়ি রাকাত আর পড়তেন না। যে উমারে ফারুক আজম তিনি যা পড়েছেন পড়েছেন, আমি আর পড়ব না। তিনি কুড়ি রাকাতকে কমিয়ে তাহলে তোমাদের মতো আট রাকাত পড়তো। কিন্তু উসমান গনি কয় রাকাত পড়েছেন? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কুড়ি রাকাতই পড়েছেন।
যদি উনি পড়লেন, হযরত উসমান গনি হয়তো বলতেন যে আমি উমারে ফারুক আজমকে সম্মান করি, তার সম্মানার্থে কুড়ি রাকাত পড়লাম। কিন্তু হযরত আলী, হযরত আলী তো তাহলে আট রাকাত পড়তেন, কিন্তু হযরত আলীও তা করলেন না। হযরত আলী মুশকিল কুশা তিনিও কুড়ি রাকাতই পড়লেন। হযরত আলী মুশকিলে কুশার পর ইমামে হোসাইন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাস খেলাফতের মসনদে ছিলেন, তিনিও কুড়ি রাকাতই পড়লেন। তারপরে হযরত হোসাইন মুর্তজা, হযরত হাসান ও হোসাইন যেমন তেমন মানুষ নয়, এরা হচ্ছে জান্নাতি সরদার বলে সুবহানাল্লাহ। নবী বলেছেন আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাব আহলি ফিল জান্নাহ। নবী বলেছেন হযরত হাসান ও হুসাইন এরা দুজনের জান্নাতি নওজোয়ান সরদার বলি সুবহানাল্লাহ। নবী আরো বলেছেন আল হাসান ওয়াল হুসাইনু রাহিয়ানা ফিল জান্নাহ। হযরত হাসান ও হুসাইন জান্নাতের দুটো প্রস্ফুটিত ফুল, জোরে বলি সুবহানাল্লাহ। আমরা হাসান ও হুসাইনকে ভালোবাসি কিনা জোরে বলুন। পাক পাঞ্জাতনকে ভালোবাসেন কারা? হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আমরা আহলে বায়াতকে মাননেওয়ালা, তিনারাও কুড়ি রাকাত পড়েছেন। ফুকাহে কেরাম তিনারা কুড়ি রাকাত পড়েছেন। তাবি তাবে তাবি আইম্মায়ে কেরাম তিনারাও কুড়ি রাকাত পড়েছে। আর তুমি কে হে বলছো আট রাকাত পড়তে হবে? হ্যাঁ, তুমি দলিল পেলা কোথায়? রমজান শরীফ পবিত্র মাস, যে মাসে যত পড়বেন তত বেশি নেকি। আর শয়তানের কাজ হচ্ছে নেকি থেকে বঞ্চিত করা। ঠিক বললাম না ভুল বললাম? শয়তানের কাজ হচ্ছে নেকি থেকে বঞ্চিত করা। একদিন শয়তান মিটিং ডেকেছে তার চেলাদেরকে, বলছে শোন, যে বড় কাজ করতে পারবি তাকে আমি বড় সারপ্রাইজ দেব। কে বলছে? ইবলিশ শয়তান। তার শিষ্যরা সবাই চিন্তা করলো, আমাদের ইবলিশ শয়তান যখন সারপ্রাইজ দেবে কাজ বড়ই করতে হবে। বিভিন্ন জন ফিল্ডে চলে গেছে। যাওয়ার পর কেউ মায়ের সঙ্গে ছেলের জেনা করিয়ে দিয়েছে, এটাকে কম বড়? কেউ মানুষের সঙ্গে মানুষের দ্বন্দ্ব লাগিয়ে মার্ডার করে দিয়েছে, কেউ গ্রামে দ্বন্দ্ব লাগিয়ে পুরো জ্বালিয়ে দিয়েছে। এই রকম বিভিন্ন জন বিভিন্ন রকম কাজ করে সন্ধ্যাবেলায় ইবলিশের দরবারে এসেছে। যে ইবলিশ মানুষের প্রকাশিত দুশ্মন, দুনিয়াতে সবচাইতে দুশ্মন মানুষের কে? জোরে বলুন।
আ আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। মানুষের প্রকাশিত শত্রু, তার নাম হচ্ছে ইবলিস। বলে ইবলিস। এই ইবলিস সকালবেলায় সন্ধ্যেবেলায় সবাই এসেছে, বলছে হুজুর সারপ্রাইজ আমি নেব। বলে কি করেছিস? মায়ের সঙ্গে ছেলের জেনা। বাস বড় কাজ করেছে, এত সামান্য কাজ, বাস। ও বলছে হাই হাই, এত বড় কাজ করে সারপ্রাইজ নাই। আর একজন বলছে হুজুর আমি করেছি। বলে কি? এক গ্রামে ঝামেলা লাগিয়ে দিয়ে চারটে মার্ডার করে দিয়েছে, এই কাজ হলো নাকি? বস। আর একজন বলছে হুজুর আমি গোটা গ্রাম জ্বালিয়ে দিয়েছি, কত মানুষ মারা গেছে বলা যাবে না। বলে তুইও বস। এখন আরো যেগুলো আছে ওরা বলছে এত বড় বড় করে যদি সারপ্রাইজ না হয়, প্রাইজ না পায়, তো আর কি করে হয়? একটা শয়তান ন্যাংড়া ছিল, ন্যাংড়া, ও হাঁটতে পারে না। এ বলছে যে আমি বলবোই না। সবাইকে জিজ্ঞেস করছে, সবাই বলছে। ন্যাংড়া বলছে, এই ন্যাংড়া বল তুই কি কাজ করেছিস? বলে হুজুর আমি কিছুই করতে পারিনি। বলে বল কি করেছিস? বলে হুজুর ছোট্ট একটা কাজ করেছি। কি করেছিস? বলে হুজুর সকালবেলায় বেরালাম, গেরা গেলাম নিউ টাউনে, এয়ারপোর্টের পার্শ্বে রাস্তা দিয়ে দুটো বাচ্চা তারা মক্তবখানায় যাচ্ছিল, মাদ্রাসায় যাচ্ছিল বই হাতে করে। আমি ওই ন্যাংরা আমি কি করব, দৌড়াদৌড়ি ঝাপাঝাপি তো করতে পারিনি। ওই তালবিলিম দুটোকে ডেকে নিয়ে গিয়ে এয়ারপোর্টের পার্শ্বে আমি ওই কাঁচের মানে কি বলেন আপনারা ওটা, এই যে খেলে গুলি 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 বা এগুলো খেলতে লাগলাম, খেলা খেলতে লাগলাম। তারপরে বলে খেলতে খেলতে সন্ধ্যা করে দিলাম। ছেলেগুলো বলছে মাদ্রাসা তো ছুটি হয়ে গেছে, এখন বাড়ি যাই। তারা মাদ্রাসায় না গিয়ে বাড়ি গিয়েছে। ন্যাংরাকে বলছে আয় বেটা বেরিয়ে আয়। ন্যাংরাকে ঝাঁপিয়ে গিয়ে বুকে ধরে গিয়ে গালেও গালে চুমা। সব তাকাচ্ছে, হায় রে ন্যাংরা কি করলো, দুটো ছেলেকে নিয়ে তো খেললো, দুই ছেলেকে নিয়ে খেললো, কিছুই করলো না। বলছে হুজুর, আরো যারা করেছে বড় কাজ, বলে হুজুর ন্যাংরা তো দুটো তালবিলিম নিয়ে শুধু খেলেছে, আর আমরা এত বড় বড় কাজ করলাম, আমাদের গালে চুমা হলো না, আমরা ধমক পেলাম, আর চুমাও হলো, প্রাইজও ন্যাংরা পাবে, এটা মানা যাবে না। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে তোরা তাহলে দেখবি? বলে হ্যাঁ, প্র্যাকটিক্যালে দেখতে চাই, জানতে চাই। বলল শোন, ওই দুটা তলবা ইলম যদি আলেম হয়ে যায়, সুন্নি সহিউল আকীদার আলেম হয়ে যায়, তাহলে একটা গ্রাম নয়, একাধ হাজার গ্রামকে সে শিরক থেকে বাঁচিয়ে দেবে। বলি সুবহানাল্লাহ।
বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে দেখবি? বলে হ্যাঁ দেখবো। বলল শোন তাহলে চল। চেলাদেরকে নিয়ে রাত্রিবেলায় দুপুর রাত্রিতে একজনের বাড়ি গেল, যে লোকটা সাধারণ মানুষ কিন্তু খুব নামাজি। গিয়ে আওয়াজ দিচ্ছে, আব্দুল্লাহ। তো নামাজ পড়তে পড়তে কথা বলবে না, বুঝছেন না? ও কিছু বলছে না, করছে, কিন্তু মানে জানাতে চাইছে যে নামাজ পড়ছে, বুঝছেন কি না? অনেক ভাই আছে দেখবেন নামাজ যখন পড়ে আত্তাহিয়াত দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়া হয়ে গেছে ইমামের পেছে, ইমাম একটু হালকা করে আস্তে করে স্লো পড়ছে যাতে করে সকলের পড়া হয়, তো উনার পড়া হয়ে গেছে, তো উনি আবার সিগন্যাল দিচ্ছেন, করে না সিগন্যাল দেয় না পেছ থেকে, মানে মানে হয়ে গেছে তাড়াতাড়ি সালাম ফিরে। শোনেন মসলা, যদি আপনি করেন সিগন্যাল দেন তো আপনার নামাজটাই বাদ, হ্যাঁ আপনার নামাজটাই বাদ হয়ে যাবে। যার জন্য আপনার পড়া হয়ে গেলে চুপচাপ থাকবেন, সিগন্যাল দেওয়া লাগবে না। ইমাম সাহেব যখন হবে তখন সালাম ফিরবেন। তো রাত্রিবেলায় গিয়েছে, এখন এ সালাম টালাম ফিরে বলছে কে? আজাজিল শয়তান অদৃশ্য থেকে বলছে আমি জিবরিল আমিন এসেছি। এর কিন্তু চোখ দাঁড়িয়ে গেছে, দরবেশ সাহেবের চোখ দাঁড়িয়ে, হ্যাঁ জিবরিল আমিন? বলে হ্যাঁ, তুমি এত আল্লাহর ইবাদত করো, সারা রাত্রি জেগে জেগে তাহাজ্জুদ পড়ো, আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছে, তাই আমি জিবরিল আমাকে পাঠিয়েছে তোমাকে মেরাজে নিয়ে যাব। দরবেশ বলছে আরে বাবা রে, আমার প্রতি আল্লাহ খুশি, মেরাজে যাবে। বলে ঠিক আছে। বলে তাড়াতাড়ি অজু করে নাও। অজু টজু করে নিয়েছে। এবার বলছে মেরাজে কিসে যাবো? বলে সব রেডি আছে বোরাক। চোখটাকে বেঁধে দিয়েছে দরবেশে। বলছে চোখ বাঁধছো কেন? বলে আসমানে উঠবে তখন নিচে যদি তাকাও হার্ট ফেল করবে না, যার জন্য চোখ বেঁধে দিচ্ছি যাতে করে হার্ট ফেল না হয়। চোখ বেঁধে দিয়েছে, হাত বেঁধে দিয়েছে, গাধার পিঠে বসিয়ে দিয়েছে, বুঝছেন কিনা? গাধার পিঠে বসিয়ে টানতে টানতে নিয়ে চলছে। যেতে যেতে এক নর্দমায় নিয়ে গিয়ে ইবলিশ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। বলে পাগলাকার কতদূর নিয়ে যাব, ফেলে দিয়েছে। যখন ও পড়েছে পায়খানা টায়খানা লেগে গেছে, চোখ খুলে দেখছে পায়খানাতে গড়াগড়ি খেলতেছে। ও বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এখানে আসলাম কি করে? আবার যাওয়ার কথা ছিল সপ্ত আসমানে, আর পায়খানায় কেন? ইবলিশ কেটে পড়েছে। এক আলেম সাহেব রাত্রিতে নামাজ পড়ছেন, তাহাজ্জুদের নামাজ পড়ছেন, ওখানে গিয়ে ওই রকমই আওয়াজ দিচ্ছে। তা আলেম কোনো আওয়াজ করছে না, কমপ্লিট করলো নামাজ। কে? ইবলিশ বলছে আমি জিবরিল আমিন এসেছি।
আপনাকে মেরাজে নিয়ে যাব, তাই আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে গেছে। আলেম যেমন শোনা, তিনি বলছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দূর হো শয়তান ইবলিস। আরে নবী চলে যাওয়ার পর আর পৃথিবীতে কোন মানুষের কাছে জিবরিল আমিন আসবে না। আর তুই আমার কাছে এসেছিস, আমি বুঝে গেছি তুই শয়তান, দূর হো। যেমন লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়েছে, গায়ে আগুন লেগে গেছে, ও চাচা করে ছুটতেছে। এখন সব মিটিং বসে দু চাচা চড় লাগিয়েছে ওদেরকে, যারা বলেছিল ন্যাংড়াকে কেন চুমা দেবে সারপ্রাইজ, চড় লাগিয়ে বলছে দেখলি, হ্যাঁ এই জন্য দিয়েছি। ওই ন্যাংড়া তালবিলিমকে যেতে দেয়নি। ওই তালবিলিম যদি মাদ্রাসায় গিয়ে এর মতন আলিম হয়ে যায় তো এমন দোয়া পড়বে যে আমার গায়ে আগুন লেগে যাবে। আর সাধারণ হয়ে থাকলে ও আমার গায়ে আগুন লাগাতে পারবে না, নিজের গায়ে পায়খানা লাগিয়ে গড়াগড়ি খাবে। হ্যাঁ মাজাজ মোহতারাম, তাহলে আমরা বুঝতে পারলাম ইবলিশ শয়তানের কাজ কি? জোরে বলুন, ইবলিশ শয়তানের কাজ কি? ভালো থেকে খারাপের দিকে ঘোরানো, নেকি কমানো, নেকি থেকে বঞ্চিত করা।